আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা দেখেন, তারপরে আমি বিস্তারিত সবকিছু বলতেছি আপনাদেরকে। তো ভিডিওটা দেখেন।
হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে। এটা নিয়ে তো হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে? মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। মাথায় রেখো, এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন না খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা, ঠিক আছে? সবাই আমার জামাই যারা সাজ্জাদের যারা সাপোর্টার আছো, আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে 10-12 দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি, ঠিক আছে? ধন্যবাদ।
এই মহিলাটা হচ্ছে চট্টগ্রাম বায়েজিদ বোস্তামি থানার একজন ওসিকে তিনি 3 দিন আগে, 3 মাস আগে, সরি, 3 মাস আগে সরাসরি লাইভে এসে হুমকি দিয়েছিলেন। সে সরাসরি হত্যার হুমকি দিয়েছিলেন। সেই জন্য সেখানকার পুলিশ সুপার আদেশ দিয়েছিলেন যে তাকে ধরিয়ে দেওয়া হোক। তো সেই সুবাদে তাকে, তার স্বামীকে ধরছে কালকে, গতকালকে। তার নাম হচ্ছে ছুটু সাজ্জাদ। তিনি হচ্ছেন একজন সন্ত্রাসী, শীর্ষ সন্ত্রাসী, চোরাচালানি, মাদক, বিভিন্ন ধরনের সিন্ডিকেটের সাথে তিনি জড়িত। তাকে ধরছে। তার স্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। তো আইনের প্রতি যেভাবে তারা অবজ্ঞা করে টাকার কথা বলছে, মানে তাকে আইনের আওতায়, আমার মতে তাকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। কারণ আইন সেটা তাকে কিভাবে দেখবে আমি জানি না, কিন্তু আমার মতে তাকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। আপনারা কি বলেন? অবশ্যই ভিডিও শেষে আপনারা আপনাদের মতামত অবশ্যই প্রকাশ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।